হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি রত্না, রত্না খান। আমি আসছি আপনাদের সাথে একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করার জন্য। আমার একটা ঘোরাঘুরির একটা ভিডিও বলতে পারেন। তো গতকাল হচ্ছে, এটা হচ্ছে গতকালকে ভিডিও। গতকাল তো আমরা সবাই জানি যে উপজেলা নির্বাচন ছিল, তো যার জন্য হচ্ছে সব কিছুই কেমন একটা বন্ধ বন্ধ ছিল আর কি। মানে বন্ধ ছিল বলতে মোটামুটি সব বন্ধই তো, কারণ মার্কেট টার্কেট কেনা সব বন্ধ ছিল। আমি ওদিকে যাই না, আমি ঠিক বলতে পারবো না। তো আমরা হঠাৎ করে বিকেলবেলায় বোনরা মিলে একটু প্ল্যান করলাম যে আমরা একটু ঘুরে আসি। আর গতকাল এত গরম পড়েছিল, আজকেও প্রচুর গরম। আর গতকালকে গরমটা আর একটু মনে হয় বেশি বেশি লাগছে আমার কাছে, আমি ঠিক জানি না। তো পরে হচ্ছে আমরা বোনরা মিলে বিকেলবেলা একটু প্ল্যান করলাম যে আমরা একটু ঘুরে আসি, একটু মানে কিছু একটা খেয়ে আসি বা একটু টুকটাক একটু ঘুরে টুরে আসি। তো পরে হচ্ছে আমরা এই তো এই প্লেসটাতে যাই। এটা হচ্ছে টাঙ্গাইলের যে এটাকে মনতলা বলে, আপনারা হয়তো অনেকেই চিনেন, টাঙ্গাইলে যারা থাকেন, টাঙ্গাইলের বাইরে যারা থাকে তারা চেনেন কিনা আমি ঠিক জানি না। তবে টাঙ্গাইলে যারা থাকে তারা হচ্ছে মনতলা নামে এই জায়গাটা চেনে। তো আমরা হচ্ছে এই জায়গাটা মানে ডিসাইড করলাম যে আমরা এই জায়গাটাতে একটু ঘুরতে যাব। আমরা অনেকদিন যাবত যাচ্ছিলাম না। তো পরে হচ্ছে ভাবলাম যে না তাহলে ওখানে একটু যাই, যেহেতু ওখানে যাওয়া হয় না তেমন একটা। তো পরে হচ্ছে আমরা ওখানে গিয়েছিলাম, তারপর আর ভিডিও করা হয় না ওখানে। আমরা আমার একটা আমি একটা লাইভ করেছিলাম। তো লাইভ করার পর হচ্ছে আমি দেখা গেল যে সন্ধ্যা হয়ে গেছে, পরে একটু ভিডিও নিলাম চারপাশে। তো চারপাশে ভিডিও নেওয়ার পর হচ্ছে আমরা ওখানে আসলে আমরা কি খেয়েছি সেটা একটু বলি। আমরা হচ্ছে ওখানে ভেবেছিলাম যে কিছু মানে অন্যরকম হয়তো কিছু আইটেম পাওয়া যাবে, তো ভাইয়াদের কাছে জিজ্ঞাসা করলাম। তো ভাইয়ারা বলতেছে, আপু আজকে তো আসলে ওরকম কোনো কিছু দিতে পারবো না, আজকে শুধু ফুচকা আছে, cold drinks sorry cold coffee আছে, কোল্ড ইয়া কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে হট কফি। তো আমরা আবার কফি খাবো না, কফিতে আমাদের সবারই অনেক সমস্যা, আমাদের ঘুম আসে না কফি খেলে, ক্যাফেইন আমাদের ব্যাড এফেক্ট হয়। না that's why হচ্ছে আমরা কোনো কফি খাইনি, আমরা হচ্ছে জাস্ট ফুচকা অর্ডার করেছিলাম। ফুচকা খাওয়ার ভিডিওটা আসলে নেওয়া হয় নাই, তবে এরপরে যে আমরা ফুচকা খেয়েছি ওগুলোর ভিডিও আছে, ওগুলো আস্তে আস্তে আসবে এই এটার পরে। তো পরে হচ্ছে আমি তো টুকটাক একটু ভিডিও করতেছিলাম। প্লেসটা অনেক সুন্দর আসলে, কালকে যে গরমটা ছিল সেই হিসেবে ওখানে বাতাস, এত সুন্দর বাতাস ছিল। আমি লাইভ করতে করতে হচ্ছে মনে হইতেছিল আমি লাইভে কথা না বলে চুপচাপ থাকি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, পরে হচ্ছে আমরা একটু ওইখানে ফুচকা খেয়ে আমরা আবার ভাবলাম কি যে পাশে একটা দোকান আছে, তো ওখানে একটু ট্রাই করে দেখি তো এখানকার ইয়ে কীরকম। তা আবার বলতেছি একটু ঝালমুড়ি খাবো। তো পরে হচ্ছে এখানে আমরা এই যে ঝালমুড়ি অর্ডার করেছি, এক প্লেট অর্ডার করেছিলাম, কারণ ওখানে আমরা ফুচকা অলরেডি খেয়ে ফেলছি, আমাদের পেট ভরা ছিল। আর আসলে কি গরমের মধ্যে স্ট্রিট ফুড খেলে দেখা যায় বেশি একটা খাওয়া যায় না, কারণ আমাদের প্রচুর পানি খাওয়া হয়। এই জন্য এক প্লেট মুড়ি নিয়ে হচ্ছে তিন বোন খেয়েছে। আবার হচ্ছে এখানকার ফুচকাটা ট্রাই করতে ইচ্ছে হয়েছে যে এখানে মুড়িটা যেহেতু খেলাম, তো মুড়িটা মোটামুটি লেগেছে ভালোই, মোটামুটি ছিল আর কি, নাকি গরমের জন্য আমি ঠিক বুঝলাম না, ঠিক ছিল। তো পরে হচ্ছে আমার বোনরা বলতেছে যে তাহলে আমরা একটা ফুচকা অর্ডার করি, আমরা একটা ফুচকা ট্রাই করি, দেখি তো ফুচকাটা কীরকম। এখানকার ফুচকা তো ট্রাই করে আসছি, তাহলে এখানকার ফুচকাটা ট্রাই করে দেখি। তো পরে হচ্ছে আমি বললাম যে ওকে ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আমরা একটা ফুচকা ট্রাই করি। তো এই তো আমাদের ফুচকা চলে আসছে, এক প্লেটই অর্ডার করেছে, বললামই তো আমাদের পেট ভরা ছিল। তো পরে হচ্ছে আমরা এখানে ফুচকাটা ট্রাই করলাম। এখানকার ফুচকার যে ইয়াটা, গ্রেভিটা এত মানে ঘন ছিল, আর একটু ঝাল কম দিয়েছিল, বাট তারপরেও মোটামুটি ছিল, ভালো ছিল এটা। আমার না কেন জানি এই ফুচকাটা ভালো লাগে। আমার যে হ্যান্ডমেড না কি বলে এটাকে, মানে যারা বাসায় তৈরি করে আর কি, যে ফুচকা কিনে, ওইটা না আমার কাছে ভালো লাগে না। আমার কাছে এই যে ফুলকো ফুলকো যে ইয়াগুলা ফুচকাটা, আমার এটাই আমি সবসময় পছন্দ করি, তো এটা আমার কাছে ভালো লাগছে। তো পরে আসলে পেট ভরা ওইরকম ভাবে খাওয়া যাচ্ছিল না, কিন্তু তারপরে দুই তিনটা ট্রাই করেছি আমরা, <clears throat> খাচ্ছিলাম, খেয়ে খেয়ে অনেক রকম গল্প করতেছিলাম যে আজকে কি অবস্থা গরমের মধ্যে আমরা একটু ঘুরে টুরে আসলাম। আমি আবার চারপাশে একটু তাকিয়ে দেখতেছিলাম যে আসলে আমরাই কি শুধু মেয়ে নাকি চারপাশে আরো কোনো মেয়ে আছে। তো পরে দেখি যে না, আরো অনেক মেয়েরা আছে। আমরা আসলে এই করতেছিলাম জানলাম, আমরা অবশ্য আমাদের একটা অভ্যাস কি, আমরা চারপাশে তাকাই না, চারপাশে কে আছে না আছে। তো আমার তখন মনে হলো আল্লাহ, আমরা যে এখানে আছি, তো দেখি এটা সন্ধ্যার পরের ভিডিওটা, তো এখানে কি আর কোনো মেয়ে আছে কিনা নাকি আমরাই আছে, আমার একটু ইয়ে লাগতেছিল। আমি আবার ফুচকা দেখে দেখে খাচ্ছিলাম। তো পরে দেখি না, আমাদের পাশের দোকানটাতেও অনেকগুলো মেয়ে হচ্ছে বসে খাচ্ছিল। ওগুলো তো আর ভিডিও করা যাবে না, because of privacy একটা ব্যাপার আছে। তো এই তো আমরা সবাই ফুচকা দেখাইতেছে আর খাইতেছি, ফুচকা দেখাইতেছে আর খাইতেছি, এরকম একটা অবস্থা। আর আমরা ওখানে বসে বসে অনেক রকমের গল্প করছিলাম, আহ মানে অনেক কিছু নিয়ে আসলে, নির্বাচন নিয়ে, তারপর অনেক কিছু নিয়ে আমরা আর কি গল্প করছিলাম, এই যে নির্বাচনে কে কি হইলো না হইলো এগুলো নিয়ে টুকটাক করে হচ্ছে আমরা গল্প করছিলাম। তো আপনাদের কালকের দিনটা কিরকম কেটেছে একটু আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো তারপরে তো আমরা ফুচকা তো খেতে, মানে আসলে আমাদের পেট ভরা ছিল, যার জন্য ফুচকা এত লেট টেট করে খাওয়া হচ্ছিল। আমরা এরকম একটা পিকচারও নিয়েছি যে আমার বোন অলরেডি একটা পিকচার নিয়ে ফেলছে। এভাবে দুই দুই তিনটা পিকচার নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমি কভার ফটোতে <laughs> ইউজ করবো এই জন্য আর কি। তো আমার বোন হচ্ছে বলতেছে এভাবে ধরেন ওভাবে ধরেন, কত রকম ভাবে যে করছে। পরে হচ্ছে আমার তিন নম্বর বোন হচ্ছে একটা ছবি ফাইনালি তুলতে পেরেছে। তো পরে তো আমরা শেষ করে ফেলছি। আসলে আমাদের পেট ভরা না থাকলে এক প্লেট ফুচকা কেন, আমাদের এক মানে আমরা ফুচকা খুব পছন্দ করি, ফুচকা লাভার, ফুচকা, চটপটি, ঝালমুড়ি এই টাইপের স্ট্রিট ফুড খুব পছন্দ করি। তো আমাদের এগুলো শেষ করার ব্যাপারই না, বাট আমাদের পেট ভরা ছিল, আমরা ওই পাশ থেকে খেয়ে আসছি। তো এখানে জাস্ট একটু ট্রাই করলাম যে এখানকার ফুচকাটা কিরকম, কারণ মাঝে মধ্যে যাওয়ার ইচ্ছা আছে যে একটু গিয়ে মানে একটু জাস্ট একটু টাইম পাস করলাম, বোনরা মিলে একটু ফুচকা খেলাম, হ্যাঁ একটু ভালো লাগার জন্য একটু মানে সবকিছু মিলিয়ে আসলে ওখানে সবচেয়ে বড় কথা কি যে ওখানকার ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল। আমার কাছে খুব ভালো লাগছে, খুবই বাতাস ছিল, গরম ছিল প্রচুর, কিন্তু তারপর বাতাসের জন্য গরমটা ওইভাবে ফিল হয় নাই। এই তো আমরা ফাইনালি হচ্ছে রিক্সা উঠে গেছি, রিক্সা করে আমরা বাসার দিকে যাচ্ছি। এই মামাটা হচ্ছে একটা গল্প বলতেছিল, গল্পটা আমি একটু বলি। তো আমরা বলতেছিলাম যে মামা আহ, সামনে একটা ভাঙা আছে, তো ওখানে কিন্তু সাবধানে চালান। বলতেছে মামা ওইখানে একটু নামবেন আপনারা, তারপর আমি এ করবো। আমার সেজো বোন বলতে, আমার সেজো বোনের আবার জ্বর ছিল, বলতেছে না আমরা নামতে পারবো না, কেন আমরা আসার সময় তো অটোতেই আসলাম, মানে ও এভাবে বলতেছে। তো পরে হচ্ছে উনি বলতেছে মামা দাঁড়ান আপনাদের না একটা গল্প বলবো, এই আহ, মানে বিষয়টা কেন আপনাদের ওখানে নামতে বলতেছি এটা একটা গল্প বলবো। তো বাবাটা যে গল্পটা বললো যে ওনার উনি হচ্ছে যে সন্তোষের দিকে কি যেন একটা ঢাল আছে, ওইখানে কিনা আহ, দুজন আহ, মা মেয়েকে নিয়ে উঠতে গিয়ে হচ্ছে ব্রেক হারিয়ে গে- পড়ে গেছিল আর কি। ওটা নিয়ে অনেক আহ, মানে ওইটা নিয়ে।